হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমি বসে আছি কারণ স্নান আমার হয়ে গেছে, আমি এখন একটু রেস্ট নিচ্ছি। ঠাকুরকে ভোগ লাগিয়ে এসেছি, একটু বন্ধুদের সাথে গল্প করে নিই। তো আমি তো গল্প করতে পারি না, সামনে একটু বসে বসে গল্প করি। আমার স্নান হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম। তো কারণ এখন একটু বুনুটা আমার খাবে, তো আমাকে ছাড়া যাবে না। আমি ভোগটা উঠিয়ে আমি বাসন টাসন মেজে টেজে এখন একটু বনুকে নিয়ে খাওয়াতে নিয়ে যাবো। ওর মা নিয়ে যাবে, তার সাথে সাথে আমাকেও যেতে হবে।
जटाटवी गलज्ज्वलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमट्टमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव।
हर हर शिव शंकर नीलकंठ गंगाधर आए शरणम तिहारे ज्ञान।
তারপরে চলে আসলাম রান্না করতে। আজকে রান্না কি কি করব তোমাদেরকে বলি, কি রান্না করব। মুসুর ডালটা সম্বরা দিয়ে দিয়েছি, এখন হয়ে আসলো প্রায়। এটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালে একটু ধনে পাতা না দিলে ভালো লাগে না, একটু দেব। বন্ধুরা, কার কার ভালো লাগে ধনে পাতা খেতে ডালে? আমার তো ভীষণ ভালো লাগে। আর এদিকটাই হচ্ছে কেটে রেখেছি পালং শাক। পালং শাক করব মূলো দিয়ে, আর এতে সিম দিয়ে, আলু বেগুন দিয়ে করব। এগুলো সব কেটে টেটে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এখন শুধু রান্না করার পালা। ডালটা হয়ে গেলে তারপরে আলু ভাজবো। এটা একটু ঝাল ঝাল করে করব। আলু ভাজাটা একটু ঝাল ঝাল লবণ লবণ করলে খুব ভালো লাগে খেতে ভাত দিয়ে। এটা হয়ে আসলেই আলু ভাজাটা চাপিয়ে দেবো। আমি তো ডালটা নামিয়ে নিলাম, এখন শুধু পালা আলু ভাজাটা ভাজবো। এখন শুধু আলু ভাজার পালা। তো আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দেব। আলু ভাজাতে একটু পাঁচফোড়ন না দিলে ভালো লাগে না। আমি আলু ভাজার জন্য একটু পাঁচফোড়ন দিলাম। তারপরে আলুগুলো ছেড়ে দিলাম।
এই যে আলু ভাজার জন্য দুটো শুধু শুকনো লঙ্কা নিলাম, আলু ভাজাই দিব। এবার তোমরা চাইলেও জিরেও দিতে পারো, আদাও দিতে পারো, আর যদি না থাকলেও তোমরা লঙ্কা বাটা দিলেও খুব ভালো লাগে, লাল লাল ভেবে। তোমরা যদি ঝাল যেভাবে খাবে সেভাবেই দেবে। আমি তো আমার মানে কি বলবো, আমার হাজব্যান্ডের জন্য আমাকে দুটো ঝাল দিতে হলো। আমি তো খেতে একটু ঝাল না হলে ভালো লাগে না, তো একটু তবু দুটো দিলাম, মনে বেশি হয়ে যাবে, তোমরা চাইলে বেশি দিতে পারো। আর কি হয়েছে বললাম, জিরে থাকলে জিরে দিবে, একটু আদা থাকলে আদা মানে দেবে, ভালো লাগবে। তো আমার আলু ভাজাটা হয়ে আসেনি, এখন একটু লাল লালভাবে ভাজবো, তারপর হলুদ লবণ দেবো। অতটা লাল করব না, এখন দেবো হলুদ লবণ। নিরামিষে ঝাল ঝাল আলু ভাজা খেতে কী যে সুস্বাদু, খেতে দারুণ, বলাই মুশকিল। কলার ডাল থাকলে তো আরও অসাধারণ লাগে খেতে। আলু ভাজা আর কলাইয়ের ডাল, আহা আর কি চাই। আর একটা বেগনি মচমচা, আহা মজে যাবে খাওয়ার। আজকে হচ্ছে আমার নিরামিষ রান্না, তো আলু ভাজাটাকে ঝাল ঝাল করে করব, আজকে ঝাল ঝাল করে খাবো। আমার বরকে দেখি ঝাল লাগলে তাহলে আমার হয়ে যাবে, আর না লাগলে তাহলে ও খাবে, একটু হলেই হয়তো খেতে পাবো। আর ঝাল যেন হয়, আমি যেন পুরোটা খেতে পারি। ডাল আর আলু ভাজা, ও কী যে অসাধারণ লাগে খেতে সেই। আর এদিকে আমাকে মিস করা হয়ে গেল লঙ্কাটা, মিস করে নিয়ে আসি, আর একটু মিস করবো। ব্যাস ঝাল ঝাল নিরামিষে আলু ভাজা, আর কি চাই। আলু ভাজাতে আমি ঢাকা দিই না, আমি এভাবেই কেটে ছোটো ছোটো করে কেটে দিলে আর কড়াইটা একটু তাতলে পরে ব্যাস নিজে নিজেই একদম নাড়তে চড়তে ভাজা হয়ে যাবে। আমি ঢাকা টাকা দিই না, ঢাকা দিলে না মানে একটা অন্যরকম হয়ে আসে কালার। আমি ঢাকা দিই না, মানে আলু ভাজাতে বা যে কিছু ভাজা করলে আমি ঢাকা দিই না। আমার আলু ভাজা বিনা ঢাকা দিয়ে আমার হয়ে যায়, নাড়তে চাড়তে হয়ে যায়। দেখো আমারটা অনেকটা লাল হয়ে আসছে, আর একটু লাল হোক, বেশি মানে অতটা লাল করবো না। তারপরে তো মশলাটা দিব, মশলাটা দিতে দিতে নাড়তে চাড়তেই তো লাল হবেই, আর ভাজতে ভাজতে তো একটু হয়ে যাবে। এই যে আমার আলু ভাজাটা হয়ে আসলো প্রায়। এবার মশলার পালা, এবার এই লঙ্কাটা দেবো। এই যে আমি দিয়ে দিলাম মশলাটা, লঙ্কার বেটে, শুধু লঙ্কা বেটে দিলাম, তোমাদেরকে তো বললামই। তো এবার নাড়বো।
দেখো আমার আলু ভাজাটা কতটা লাল হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তেল আমি যখন দিলাম তখনই ওইটুকুটাই তেল দিলাম, যা দিয়েছি বেশিরভাগ ভালোই দিয়েছি, ওইটাই তেল দিয়ে আমি এখন সেরে নিলাম। মনে হচ্ছে বিনা তেলের আলু ভাজা। কে কে আমার মতন বিনা তেলের আলু ভাজা রান্না করতে পারো, তাহলে আমার দেখে দেখে তোমরাও করো। আর বলো কারা কারা করো আমার মতন নিরামিষের আলু ভাজা তেল ছাড়া। আমি তেল ছাড়াই দিয়েছি, দেখো একদমই তেল কড়ার মধ্যে লাগেনি। বিনা তেলের আলু ভাজা আমার মতন রান্না করে দেখাও। আজকে বিনা তেলের রান্না আলু ভাজা খাবো। আর এদিকটায় আমাদের বিয়ে বাড়ি বাজনা তো দেখতে পাচ্ছ, অগরা মাস পড়লেই বিয়ে, শুধু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। দেখো একদম হয়ে গেল রেডি তেল ছাড়া আলু ভাজা। আমার মতন কে কে করতে পারো তোমরা করো। ঝাল ঝাল আলু ভাজা। পালং শাকটা আমার পুরোপুরি হয়ে গেল। কি সুন্দর সুগন্ধ বেরিয়েছে গো, আমার কিন্তু খুব ভালো লাগে খেতে, এত সুন্দর লাগে কচি কচি পালং শাকের তরকারিটা এত সুন্দর লাগে আর কি বলবো, অসাধারণ হয়েছিল খেতে। আর যাক বাবা, আমার আবার ভক্তনগুলো ফোন করেছিল, যে বলল যে আজকে তোর মনে আছে? বলছে হ্যাঁ মনে আছে রে, আজকে হচ্ছে গোবিন্দর ভাগপাঠ হবে। তো ওখানটায় আমি আবার চলে গেলাম। এবার তোমরা ভাগপাঠের কীর্তন বা শোনো বন্ধুরা, এবার তোমরা শোনো।
ওই কাকুকে গান করবে আর কিছু কীর্তন করবে না সমাধান
হরি হর নম কৃষ্ণ।
তুমি দেখো।
জয় জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা কি জয়, জয় হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা কি জয়, জয় হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা কি।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
তাহলে জয় রাধে। আপনারা আগামী দিন আসছেন তো? হ্যাঁ বলুন সবাই, হ্যাঁ বলুন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আপনাদের মতো হয়তো অনেক কথা আরো বলার আছে বা বলার ছিল, অবশ্যই আসবেন। এবং শ্রীমদ্ ভাগবত গীতা যদি এই দামোদর মাসে বা কার্তিক মাসে শ্রবণ করেন, বহু জন্মের পূর্ণ স্বীকৃতি লাভ করবেন এবং বহু জন্মে যদি কোনো পাপও থেকে থাকে পাপ নিষ্ক্রিয় হয়ে যাবে এবং সাত পিঢ়ি মাতা এবং সাত পিঢ়ি পিতা যদি নরক বাস করে তারা উদ্ধার হয়ে যাবে।